রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের এবং পরের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন। তবুও তিনি কান্নাকাটি করে, তবুও তিনি ইবাদত করে সঠিক সময়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমুস সাখাত, কান ফাটানোর ধ্বনি উচ্চারিত হওয়ার দিন, যেদিন এমন একটা ধ্বনি, একটা শব্দ উচ্চারিত হবে, যে শব্দটার কারণে আপনার আমার সকলেরই কান ফাটানো ভাব এরকম হয়ে যাবে। যেদিন আপনি আমি লুকানোর স্থান খুঁজে পাব না, সেই দিন আসার পূর্বে আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদের সকলকে জানিয়ে দিয়ে বললেন, ফাইজা জাআতিস সাখাত, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, অবশেষে যখন বিকট ও ভয়াবহ ভয়াবহ যে কান ফাটানো ধ্বনি উচ্চারিত হবে, এই দিনটাকে আমাদের বিশ্বাস করতে হবে। যেদিন এমন শব্দ হবে যে শব্দটা আপনার আমার কানটাকে ফাটিয়ে দিবে, এই সাখাত শব্দ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠকে বুঝাইছেন। তো কিয়ামতের মাঠকে বিভিন্ন শব্দ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে উপস্থাপন করেছেন, যাতে আমরা আল্লাহর দিকে ফিরে আসি। তবু আমরা আল্লাহর দিকে ফিরে আসি না। এতগুলো কথা, এতগুলো বার্তার পরও মানুষের পরিবর্তন হয় না। যে কয়টা মানুষ ওই কয়টা থাকে, একটাও বৃদ্ধি হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সঠিক দিন বুঝে, ইসলাম বুঝে মসজিদ এসে তেনার ইবাদত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে বলেন, ফাইজা জাআতিত তাম্মাতিল কুবরা, অতঃপর যখন সেই ভয়াবহ দুর্ঘটনার দিন ও বিপর্যয়ের দিন সংঘটিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুর্ঘটনার দিন আপনার আমার কোনো করার থাকবে না, যেটুকু আমল করব আপনি আমি সেই আমলটুকুই সঙ্গ করে নিয়ে আমাদেরকে কিয়ামতের মাঠে উঠতে হবে। কিন্তু আমরা নিজেরা এমনভাবে মনে করি যে এতগুলো আমল করেছি, মনে হয় আমরা জান্নাতে যেতে পেরেছি। অসংখ্য আশারে মুবাশশারের সাহাবী ছিলেন, এই সাহাবীগুলো জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যে পাওয়ার পরেও তারা আল্লাহর কাছে তারা ক্রন্দন করে, তারা গভীর রাতে উঠে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে।
মনে হয় আপনার আমারও মনে হয় জীবনের সকল গুনাহ মাফ করে দিয়েছেন, তাই না? এটা মনে করেন যে মনে হয় আমার পরিবারের জন্য নিড়ানি দিচ্ছি, ধান কাটা করছি, বিভিন্ন রকম কাজ করতেছি, মনে হয় আমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মনে হয় তাদেরই পাপ ছিল, আপনাদের আমলনামায় কোনো পাপ নাই, এজন্য আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আপনার প্রয়োজন হয় না। মনে হয় আপনার জিন্দিগিতে কোনো পাপ নাই, শুধু সওয়াব আর সওয়াব আপনার আমলনামায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আমাদেরকে সতর্ক করে দিলেন যে দুর্ঘটনার দিন আপনার সামনে, আপনাদের সামনে আসতেছে। সেদিনটি হলো কিয়ামতের দিন।